আর নেই চিন্তা, মনিটাইজেশন হবে সবার চ্যানেল। বর্তমান সময় যারা এরকম চিন্তা ভাবনা করছেন যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, আমি মনিটাইজেশন করতে পারবো কিনা, আমি কপি পেস্ট করে কন্টেন্ট তৈরি করে থাকি, বা আমার চ্যানেলে স্ট্রাইক রয়েছে, ওয়ার্নিং রয়েছে, আমার চ্যানেল মনিটাইজেশন হবে কিনা, তাদের জন্য বলছি 100% আপনাদের চ্যানেল মনিটাইজেশন হবে। কারণ ইউটিউবে যে 32টা আপডেট এসেছে, এই 32টা আপডেটের ভিতরে কিন্তু মনিটাইজেশন নিয়ে কিন্তু একটা আপডেট দিয়েছে, যেই আপডেটের মাধ্যমে কিন্তু জানানো হয়েছে এবার থেকে ছোটখাটো ভুল থাকলেও আপনাদের চ্যানেলকে আপনারা মনিটাইজেশন করে ফেলতে পারবেন, আপনাদের চ্যানেলগুলো সহজেই মনিটাইজেশন হয়ে যাবে। কিছুদিন আগে একটা ভাই আমাকে প্রশ্ন করেছিল, ভাই আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, দেখেন তো অলরেডি আমার চ্যানেল 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। আমি তার চ্যানেলটা দেখলাম সে অন্যের ভিডিও আপলোড করে থাকে, শুধুমাত্র এডিটিং করে ব্যাকগ্রাউন্ডে মিউজিক সেট করে সেই সকল ভিডিওগুলো ইউটিউবে আপলোড করেছে। মানে সম্পূর্ণ অন্যের ভিডিও একটার পর একটা বসিয়ে বসিয়ে একটা স্টোরি তৈরি করে তারপরে ইউটিউবে আপলোড করেছে। এইরকম করে আপলোড করে একটা ভিডিওর মাধ্যমে কিন্তু তার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যায়। এবং আমি তাকে বলে দিই তোমার চ্যানেল মনিটাইজেশন নাও হতে পারে, কারণ তোমার চ্যানেলের ভিডিওর ভিতরে তোমার নিজস্ব কোনো স্কিল নেই। তারপরেও তাকে আমি বলি মনিটাইজেশনের জন্য আবেদন করেন, যদি মনিটাইজেশন না হয় পরবর্তীতে আপেল ভিডিও তৈরি করলে মনিটাইজেশন হয়ে যাবে। কিন্তু প্রথমবারেই কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে, যেমন তার প্রমাণ আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু তার চ্যানেলটা মনিটাইজেশন দিয়ে দিয়েছে। এমনকি আমার দ্বিতীয় চ্যানেলে কিন্তু আমি কপি পেস্ট করে কন্টেন্ট তৈরি করে থাকি ভয়েস ওভারের মাধ্যমে, সেই সকল চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন করতে পেরেছিলাম। মনিটাইজেশনের জন্য আবেদন করার 12 থেকে 14 ঘন্টার ভিতরে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়। এজন্যই বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, এবার থেকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা আরো সহজ হয়ে গেল। কারণ বর্তমান সময় ইউটিউবের কম্পিউটার হচ্ছে ফেসবুক। ফেসবুক মনিটাইজেশন করার জন্য কিন্তু কোনো ক্রাইটেরিয়া রাখেনি, শুধুমাত্র যারা অরিজিনাল কন্টেন্ট আপলোড করছে 1 মাস 1.5 মাস কাজ করে কিন্তু তাদের চ্যানেলগুলো মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, 1000 2000 ফলোয়ার রয়েছে, অথবা দেখা যাচ্ছে মাত্র 10টা ভিডিও আপলোড করেছে, তাদের চ্যানেলগুলো কিন্তু অটোমেটিক মনিটাইজেশন হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমান সময় ইউটিউবে মনিটাইজেশন করার জন্য একটা ক্রাইটেরিয়া রয়েছে, যেমন 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম যারা লং ভিডিও তৈরি করে থাকে, যারা শর্ট ভিডিও তৈরি করে থাকে 1000 সাবস্ক্রাইব 10 মিলিয়ন ভিউ পূরণ করতে হবে 90 দিনের ভিতরে। এই ক্রাইটেরিয়া কিন্তু বর্তমান সময় অনেকে পূরণ করতে পারে না। আবার এদের ভিতর থেকে যারা পূরণ করতে পারে তাদের দেখা যায় অনেকের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয় না, মনিটাইজেশন রিজেক্ট হয়ে যায়। এজন্যই বলছি আজকের ভিডিও মনোযোগ সহকারে দেখেন, 100% আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন, কোনো চিন্তা করা লাগবে না। এজন্য আপনাকে তিনটা রুলস ফলো করতে হবে। যদি এই তিনটা রুলস ফলো করতে পারেন, এই আপডেটের পর থেকে কিন্তু 100% আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পারবেন, আপনাদের চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। দেখুন, প্রথম যে রুলসটা আপনাকে ফলো করতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কোনো একটা নিশে কন্টেন্ট তৈরি করতে হবে। ইউটিউব কিন্তু আপনার চ্যানেলটা যখন ঘুরে দেখবে ইউটিউব টিম, তখন কিন্তু দেখবে যে আপনি কি বিষয়ে ভিডিও তৈরি করে থাকেন। এজন্য বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, আপনি দেখেন আপনি কি বিষয়ে ভিডিও তৈরি করছেন। আপনি দেখা যাচ্ছে একটা ক্যাটাগরি ঠিকই সেট করে রেখেছেন, কিন্তু আপনার ক্যাটাগরির সাথে ভিডিওগুলো মেলে না, এক এক সময় এক এক ধরনের ভিডিও আপলোড করে থাকেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন দেবে না। ইউটিউব কিন্তু সরাসরি বলে দিচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করা লাগবে। দ্বিতীয় যেটা লাগবে এটা হচ্ছে নিজস্ব কন্টেন্ট। ইউটিউবে যখন নিজস্ব কন্টেন্ট আপলোড করতে পারবেন তখনই কিন্তু 100% আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পারবেন। দেখুন, যারা বর্তমান সময় ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে এরা কিন্তু কারো না কারো দেখে কিন্তু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করে বা তার মতো কন্টেন্ট তৈরি করে। এখন আপনি যেভাবে যে ধরনের কন্টেন্টটি তৈরি করেন না কেন যদি ওই সকল ভিডিওর ভিতরে আপনার নিজস্ব স্কিল থাকে, আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করতে পারেন, 100% আপনার চ্যানেলগুলো মনিটাইজেশন হবে, আপনাদের কোনো চিন্তা করা লাগবে না। আপনি যদি কপি পেস্ট করে কন্টেন্ট তৈরি করে থাকেন, আপনি সেই ভিডিওটা এডিটিং করেন, প্রচুর পরিমাণে এডিটিং করেন, এডিটিং করার পর সেখানে আপনি চাইলে নিজস্ব ভয়েস ওভার অ্যাড করেন, এই ক্ষেত্রে দেখতে পারবেন 100% আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পারবেন। আবার বর্তমান সময় অনেকে রিমিক্সিং করে ভিডিও তৈরি করছে, ক্লপ করে ভিডিও তৈরি করছে, এবার থেকে 100% আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে, আপনাদের কোনো চিন্তা করা লাগবে না। আপনারা রিমিক্সিং করেন বা ক্লপ করেন, যাই করেন না কেন, এই ফিচার্সটা ব্যবহার করে যারা বর্তমান সময় কন্টেন্ট তৈরি করছেন 100% এবার থেকে আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে। এজন্য বলছি, আপনি যে ধরনের কন্টেন্টগুলো ইউটিউবে আপলোড করছেন, এই ধরনের কন্টেন্টগুলো সম্পূর্ণ যদি রিউজ হয়ে যায়, সম্পূর্ণ যদি অন্যের হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু মনিটাইজেশন হবে না। এজন্য অবশ্যই আপনার ওই সকল ভিডিওগুলো এডিটিং করতে হবে, ওই সকল ভিডিওর ভিতরে নিজস্ব ভয়েস ওভার দিবেন, এই ক্ষেত্রে 100% আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পারবেন। তারপরে 3 নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে অর্গানিকভাবে 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম। দেখুন, বর্তমান সময় যারা লিগালভাবে 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 1000 সাবস্ক্রাইব 10 মিলিয়ন ভিউ পূরণ করতে পারবেন, আপনাদের কোনো চিন্তা করা লাগবে না, 100% আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে। যারা নতুন ক্রিয়েটার রয়েছে এরা চিন্তা ভাবনা করে থাকে যে আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলাম, এই চ্যানেল 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলে মনিটাইজেশন হবে কিনা, বা 10 মিলিয়ন ভিউ পূরণ করলে মনিটাইজেশন হবে কিনা, তাদের জন্য বলছি আপনাদের চ্যানেলের ছোটোখাটো ভুল থেকে সত্ত্বেও এবার থেকে কিন্তু আপনাদের চ্যানেলগুলো 100% মনিটাইজেশন হবে, 100% আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন দেবে। তাই যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন এবং লিগালভাবে 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেন, মনিটাইজেশন করে দেওয়ার দায়িত্ব আমার, আমি আপনাদের চ্যানেলকে মনিটাইজেশন করে দেবো। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময় আপনাদের চ্যানেলগুলো কিভাবে মনিটাইজেশন করবেন। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস এন্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।